আজকে আমরা আপনাদের শোনাতে চলেছি এক অদ্ভুতুড়ে রাতের কাণ্ড। অনেকদিন আগের কথা, পলাশপুর গ্রামে সুমিতা, অরিজিৎ, অস্মিকা ও কমল নামের চার বন্ধু ছিল। তারা একে অপরকে খুবই ভালোবাসতো, খুবই প্রিয় বন্ধু ছিল। একদিন কমল ওদের সবাইকে ডেকে বলল,
শোন সবাই, রবিবার আমার মা তোদের সকলকে আমার বাড়িতে রাতে কিন্তু যেতে বলেছে, সবাই আসবি।
এই শুনে সুমিতা তখন বলল,
হঠাৎ তোমার বাড়িতে রাত্রিবেলা কেন?
তখন কমল বলল,
আসলে তোরা অনেকদিন আমার বাড়িতে তো আসিসনি, তাই মা বলল তোদের সবাইকে ডাকতে, আমাদের সবাইকে আমার মা রান্না করে খাওয়াবে।
অস্মিকা বলল,
ভালোই হবে, আমরা সবাই মিলে একসাথে বেশ মজা করব।
তখন অরিজিৎ বলল,
তোর মা তো খুব সুন্দর রান্না করে, আমরা গেলে বলিস একটু মটন কারি করতে। আন্টি মটন কারিটা যা বানায় না, একবার খেলে মুখে লেগে থাকবে। হুম, ইয়ামি।
তখন কমল বলল,
আচ্ছা বাবা ঠিক আছে, তাই হবে। তোরা কিন্তু আমার বাড়ি তাড়াতাড়ি চলে আসিস, ঠিক আছে?
এই বলে কমল বিদায় জানিয়ে নিজের বাড়ির পথের দিকে হাঁটা দিল। এরপর দেখতে দেখতে রবিবার এসে গেল। অরিজিৎ রেডি হয়ে চটপট সুমিতা ও অস্মিকাকে তাদের বাড়ি থেকে এনে নিজের গাড়িতে বসিয়ে পৌঁছে গেল কমলের বাড়ি। যখন ওরা তিনজনে কমলের বাড়ির কাছাকাছি এলো, তখন অরিজিৎ সুমিতাকে বলল,
শোন সুমিতা, আমি আর অস্মিকা আগে কমলের বাড়ি ঢুকবো, তুই আমাদের পেছন পেছন আসবি। তারপর ওদের গ্যারেজের সামনেটা গিয়ে দাঁড়িয়ে পড়বি। যখন ইশারা করব তখন আসবি, তার আগে নয়।
তখন সুমিতা বলল,
সে ঠিক আছে, কিন্তু কেন এরকম করব?
আমি দেখতে চাই কমল তোকে না দেখে কি করে।
এই শুনে অস্মিকা বলল,
তুমি তো জানো সুমিতা হলো কমলের প্রাণ। তবে এসব কেন? শুধু শুধু মানুষটাকে টেনশনে ফেলা। তোমার কি আর কোনো কাজ নেই?
আরে দেখো না কেমন হয়।
তারপর ওরা প্ল্যান মতোই করলো। অরিজিৎ আর অস্মিকা দুজনে মিলে প্রথমে ঢুকে গেল। অরিজিৎ আর অস্মিকাকে দেখে তো খুবই খুশি হলো কমল, কিন্তু সুমিতাকে দেখতে না পেয়ে আসলে ও কী করবে বুঝতে পারলো না। তখন অরিজিৎ বলল,
দেখ কমল, আমরা সবাই তোর বাড়িতে চলে এসেছি।
কমল বলল,
সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু আমার সুমিতা কোথায়?
সুমিতা? ও তো আমাদের সাথেই পেছনে আসছিল।
না তো, ও তো তোদের পেছনে নেই তো। সুমিতা কোথায় গেল?
তখন অরিজিৎ বলল,
আমার মনে হয় সুমিতাকে ভূতে ধরে নিয়ে গেছে।
দূর, বাজে কথা বলিস না তো, ভূত ফুত আবার কি? কোথায় গেল ঠিক করে বল তো আমাকে।
এই বলে কমল একটু চিন্তিত হয়ে পড়ল। ঠিক সেই সময় সুমিতা ঘরের মধ্যে ঢুকলো। সুমিতাকে দেখে কমল তখন বলল,
সুমিতা, কোথায় ছিলে তুমি? তুমি এখন ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো?
সুমিতা তখন উত্তর দিল,
না না, আমি ঠিক আছি, ওরা তোমার সাথে একটু মজা করছিল।
তারপরে ওরা চলে গেল খাওয়া দাওয়া করতে। কমলের মা খুব ভালোই মটন রান্না করেছিল। ওরা খাওয়া দাওয়া করে সবাই মিলে বসেছিল ডাইনিং রুমে। তো তারপরে কমলের মা শুরু করলো এক নতুন কাহিনী।
জানিস, আমাদের এই পাশের বাড়িতে একজন মা তার মেয়েকে নিয়ে থাকতো। মেয়েটি তোদের বয়সেই ছিল, কলেজে পড়তো। সে একটা ছেলেকে খুব ভালোবাসতো। একদিন মেয়েটা তার মাকে সেই কথাটা বলল, কিন্তু তার মা তাতে রেগে গেল। ওর মা ছেলেটিকে ছাড়ার কথা বলল, কিন্তু মেয়েটি শুনছিল না।
এই কথাটা শুনে সবাই বলে উঠল, তারপর কি হলো?
তারপর কি হলো?
তারপর আর কি, মেয়েটি ছেলেটাকে বলল যে সে তাকে বিয়ে করবে না। সেই শুনে ছেলেটি হাতের শিরা কেটে ফেলল এবং মারা গেল। মেয়েটিও তার শোকে প্রাণত্যাগ করে। তারপর থেকে ওই বাড়িতে ছেলেটি আর মেয়েটির আত্মা ঘুরে বেড়াতে থাকে।
তারপরে কমলের মা এই কাহিনীটা শুনিয়ে ঘরে চলে গেল। ওরা চারজন মিলে ঠিক করলো আজকে রাতে ওরা ভূতের সিনেমা দেখবে। তো ভূতের সিনেমা দেখলো, দেখে ওই ভূতের সিনেমাটা শেষ হতে হতে প্রায় রাত বারোটা বেজে গেল। ওরা চলে গেল কমলের ঘরে শুতে। হঠাৎ মাঝরাতে একটা পায়ের আওয়াজে অরিজিতের ঘুম ভেঙে গেল। এই আওয়াজ শুনে অরিজিৎ বলে উঠল,
অস্মিকা, এই অস্মিকা, একবার ওঠো না।
তখন অস্মিকা বলে উঠল,
কি হলোটা কি? সবে মাত্র তো ঘুমটা এসেছিল, তুমি কি ঘুমোতেও দেবে না?
এরপর অরিজিৎ পাশ ফিরে দেখে পাশের বিছনায় কমল আর সুমিতা নেই। তখন ও আবার অস্মিকাকে বলে উঠল,
অস্মিকা, এই অস্মিকা, কমল আর সুমিতা তো বিছানায় নেই, এত রাতে ওরা দুজনে কোথায় গেল?
পায়ের আওয়াজটা আবার শোনা গেল। এবারে অস্মিকাও অরিজিতের সাথে পায়ের আওয়াজটা শুনতে পেল। এবারে অস্মিকাও ভয় পেয়ে গেল। তবুও সাহস করে অরিজিৎকে নিয়ে বাইরে বেরোলো। বারান্দার কাছে এসে দেখল দুটো ছায়া।
তখন অস্মিকা ভয়ে বলে উঠল,
কে কে ওখানে? কমল? সুমিতা?
কোনো সাড়া পেল না। তখন অরিজিৎ ভয়ে বলে উঠল,
ওরে বাবারে অস্মিকা, আমার কিন্তু ভীষণ ভয় লাগছে, তুমি প্লিজ ঘরে চলো।
অরিজিৎকে দেখে অস্মিকা বলে উঠল,
আরে দাঁড়াও তো, তোমার সবেতেই ভয়। এতই যদি ভয় তাহলে নিজে ঘরে চলে যাও, আমাকে গিয়ে দেখতে দাও ওখানে কি আছে।
তারপর ওরা দুজনে মিলে এগোতে থাকলো ওই ছায়া দুটোর দিকে। যত ওরা এগোতে থাকলো তত শুনতে পেল হাসির আওয়াজ। এই হাসির আওয়াজ শুনে অরিজিৎ অস্মিকাকে নিয়ে দৌড়ে ঘরে চলে গেল আর দরজাটা বন্ধ করে দিল। তারপর হঠাৎ মেঘ ডাকতে শুরু করলো এবং বৃষ্টি শুরু হয়ে গেল। হঠাৎ অস্মিকা আর অরিজিৎ দেখলো যে দরজাটা খুলে গেল আর কারা যেন ভেতরে আসছে। তখন অস্মিকা বলে উঠল,
কে কে ওখানে?
ওরা দেখলো যে কমল আর সুমিতা আসছে। তখন ওরা একটু নিশ্চিন্ত হলো, যে জিজ্ঞাসা করলো, তোরা কোথায় ছিলিস এতক্ষণ, তোদেরকেই আমরা খুঁজছিলাম। উত্তরে ওরা জবাব দিল,
দেখ না, এই রাতে একদমই ঘুম আসছিল না, তাই আমি আর সুমিতা বাইরে গিয়ে একটু বসেছিলাম। হঠাৎ দেখি বৃষ্টি আরম্ভ হয়ে গেল, তাই জন্য ঘরে চলে এলাম।
তখন অরিজিৎ বলল,
ও, ওটা তোরা ছিলিস? আমি তো ভাবলাম ভূত।
এই শুনে কমল বলল,
তোর তো সবেতেই ভয় লাগে, আমি তোকে বলেছিলাম এসব ভূত ফুত কিছু হয় না, যা এখন শুকে যা তো।
তারপরে ওরা সবাই মিলে একটু শুয়ে পড়ল। কিন্তু হঠাৎ কিছুক্ষণ পরেই একটা আওয়াজ শোনা গেল। ঘুম আসতে না আসতেই এই আওয়াজ শুনে সবাই উঠে পড়ল। তারপরে এগিয়ে গেল সেই দরজার দিকে। অস্মিকা দেখতে পেল যে একটা ছায়া। ও কি করলো, হাতের কাছে যেটাই ছিল সেটাই নিয়ে সেখানে মারতে চলে গেল এবং সজোরে একটা আঘাত করলো। তারপর ওরা সবাই মিলে দেখলো যে ওটা কমলের মা ছিল। অস্মিকা বলে উঠল,
আরে কাকিমা, তুমি এত রাতে এখানে কি করছো?
কমলের মা বলল,
আরে আর বলিস না, তোদের ঘর থেকে রাত্রিবেলা এত আওয়াজ হচ্ছে, আবার বৃষ্টিও পড়ছে, তাই একটু দেখতে এলাম। আমি ভাবতেই পারিনি যে তোরা এরম করে আমাকে ভূত ভেবে মারবি।
না না কাকিমা, আসলে তখন আমরা একটা আওয়াজ শুনতে পেয়েছিলাম, ওটা শুনে না আমরা খুব ভয় পেয়ে গেছিলাম, তাই এরকম সব হয়েছে। আর কিছু হয়নি কাকিমা, তুমি বরং ঘরে গিয়ে শুয়ে পড়ো।
কমলের মা ঘরে যেতে যেতে নিজের মনেই হাসতে লাগলো।
এই ব্যাপারটা সবাই লক্ষ্য করলো, সবারই কেমন অদ্ভুত লাগলো। তারপরে ওরা সবাই মিলে ঘরে গিয়ে শুয়ে পড়লো এবং ভোর হতেই যে যার বাড়ি চলে গেল। তো এখানেই আমাদের এই গল্পের সমাপ্তি ঘটল। যাই হোক, আমরা শেষমেশ এটা বলতে পারি, যারা ভগবানে বিশ্বাস করে তাদের ভূতেও বিশ্বাস করা উচিত, কেননা একটা পজিটিভ দিক থাকলে একটা নেগেটিভ দিক তো থাকবেই। গল্পের সূত্রধার আমি Priya Debnath এবং কলমে পৌলমী দেবনাথ, কণ্ঠে শ্রেয়সী দেবনাথ, পৌলমী দেবনাথ এবং Priya Debnath. শেষ হলো আমাদের এই গল্প।